Hi friends, good morning. Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে দেখে মনে হচ্ছে না আমার ঠান্ডা লেগেছে, মানে শীত পড়েছে। আমি সোয়েটার পরে নিয়েছি সকাল সকাল। তো চলো এখন আমি মানে মুখ ধুইনি, মুখ ধোবো একটু পরে। সকাল সকাল মুখ ধুতে ভালো লাগে না। তবে চলো এখন যাব গাছের গোড়ায় ভাতের ফ্যান দিতে। মানে তোমরা ভাবে ভাত হয়ে গেছে সমাধি না, কালকের ভাতের ফ্যান যত্ন করে মানে মাঠটা রেখে দিয়েছি। এখন শীতকালে না একটুখানি ফুল টুল কম হচ্ছে, তো ভাতের ফ্যানগুলো দিলে বেশ গাছটা বেশ ভালো হয়। অনেকে দিতে চায় না, বাট দিলে কিন্তু ভালো। তো চলো, কারেন্ট নেই, দুঃখের বিষয় রান্নাঘরে কারেন্ট নেই, জানলা বন্ধ করে রেখেছি যেহেতু বিড়াল টিড়াল আসে, ঠিক আছে, তার জন্য। তো দাঁড়াও আমি ভাতের ফ্যানটা নিয়ে আসি আগে। এই দেখো ভাতের ফ্যান কালকের, দেখতে পাচ্ছ? যাবো বাইরে, এবার ভাতের ফ্যান দেবো এই যে গাছগুলোতে। আগে এগুলো দিয়েই, মানে আগে গাছের সার হতো জানো, এখন তো লোকে দেয় না। তো যাই হোক, আজকের দিনটা মানে শুরুটা করলাম গাছ দিয়ে, গাছের সেবা দিয়ে। বাটি নিতে এসেছিলাম, বাটিতে করে ফ্যানটা দিতে হবে। এদিকে জল রোদে দেওয়া রয়েছে স্নান করার, রোদ উঠে গেছে। চলো ভাতের ফ্যানটাকে দিয়ে দিই। এখন ভাতের ফ্যানটা দিচ্ছি, বিকেলবেলায় দেবো ওই ওষুধটা দেবো যেটা বানিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো, স্প্রে করব। জবা গাছের গোড়ায় দিচ্ছি, সপ্তাহে দুদিন দিলেই হবে। এটাও ওই থোক জবা গাছের ডাল। এটা ছিল একটা ছোট্ট জায়গায়, এখন বড় জায়গায় দিয়েছি, কিন্তু গাছের পাতাগুলো নেতিয়ে গেল কেন কে জানে। এটা আবার বাঁচবে তো, ভয় লাগে আমার। গাছ মরে গেলে মানে যদি দেখি পাতা নেতিয়ে গেছে না, আমার ভীষণ ভয় লাগে জানো বন্ধুরা। আর কি নেই বাবা, এটা নড়ছে কেন? এটা কি নড়ে গেছে গোড়াটা? বর্ষাকাল হলে কোনো অসুবিধা ছিল না। এটা তো একটু দিয়ে দিচ্ছি, এটাতে পুরোটাই দিয়ে দিই। এই দিলাম মার, লেবু গাছের গোড়ায় দিতে ভুলে গেলাম দেখলে তো। ঠিক আছে, কালকে দেবো আবার। তো চলো এটা কলপারে নামিয়ে দিই। আমি কি করে যে ফোনটা ধরে আছি আমি নিজেই জানি, জানো তো। এখন অনেক বাসন পড়ে আছে, ভিজিয়ে দিই। এদিকে চলো একটুখানি তোমাদের বাইরেরটা দেখাই, পেছনটা পেঁপেগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ পেঁপেগুলো কত সুন্দর হয়েছে না? এখন আমি পড়তে যাচ্ছিলাম স্লিপ কেটে। আর এই দেখো, এই কলা মনে হচ্ছে না পাকবে, আমার মন বলছে না এই পাকবে, কবে পাকবে কে জানে। এই কাঁচা কলা না পাকা কলা আমি নিজেই বুঝতে পারছি না, তবে ডাসা হচ্ছে কিন্তু, ঠিক আছে, মোটা মোটা হয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই গাছের দেখো মজা, একটা ছোট্ট পেঁপে হয়েছে, ওটা বেঁধে দেওয়া হয়েছে ওই তারের সাথে। এদিকে এই যেখানে একটা বড় কলা গাছ ছিল, এটার জন্য মানে এই কলা গাছটা ওটা রক্ষা করে রেখেছে, নাহলে ধপাস করে পড়ে যেত। একটা খুঁটিও দিয়েছি।
তো চলো এবার আমি মুখ টুকগুলো ধুই, তারপরে এখন অনেক বাসন পড়ে আছে, বাসন মাজবো, রান্না বান্না করবো। কারেন্ট কখন আসবে জানি না, বিরক্তকর লাগছে। আমি স্নান করে নেবো ভাবছি। চলো পরে দেখা করছি। কারেন্ট নেই, কিচ্ছু নেই, ভালো লাগে? আর আমাদের এখানে হাওয়া দিচ্ছে জানলাতে, জানলা খুলে যে রান্না করবো তার কোনো উপায় নেই। স্প্রেটাও করতে হবে, স্প্রের জন্য মানে সব কিছু রেডি করা আছে, ওই বোতলটায় ভরতে হবে, দেখাবো বিকেলবেলায় যখন করবো। চলো টাটা। স্প্রেটাও করতে হবে, যখন করবো না তখন বিকেলে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? চলো এখন টাটা, আসছি পরে। রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করতে। ভাত হয়ে গেছে, এখন আজকে বেশি কিছু রান্না হবে না, বেশি কিছু রান্না হবে না, বুঝেছো? আজকে অল্প রান্না হবে। তো এই কড়াইটাতে আলু ভেজেছিলাম, এটাতেই করে নিই। আর কানে হেডফোন কেন? আমি গান শুনছি। আর এতক্ষণ সবজি কাটলাম, গান শুনতে শুনতে কাজ করলাম, তাই গান শুনছি আর তোমাদের সাথে কথা বলছি। কি গান জানো? বলবো? জীবন ছিল মধুর, না, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, মানে তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই গানটা শুনছি। গতিহারা দিশাহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এখন আমার গান গাওয়ার মুড নেই, আমার গান শোনার মুড আছে, ওই জন্য আর গলাটাও ঠান্ডা লেগেছে, সুর বেরোবে না। এখন ডাল ফোড়ন দেবো। আমার কিন্তু স্ট্যান্ডটা হেভি হয়েছে ওইখানে। পরে হলো মন বিনিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আমি শুনি, তোমাদের কাছে শোনাবো না, কারণ আমার গানের গলাটা এই মুহূর্তে প্রচন্ড বিচ্ছিরি হচ্ছে, কারণ সকাল সকাল গলা ব্যথা, আর শীতকালে তো আমার গলা দিয়ে আওয়াজই বেরোয় না, গানের গলা, এটা কিন্তু সিরিয়াসলি হেও গলা বেরোয়। এখন আজকে স্নান টান হয়নি, এই তরকারিটা বসিয়ে ভিডিওর কাজ আছে, এডিটিং আছে, কালকের ব্লগের এডিটিংটা আছে, আজকে ছাড়বো। মানে আজকে বলতে আজকে কি বার জানো? আজ হলো সোমবার, সরি আমি বারও ভুলে যাচ্ছি, এত কাজের চাপে বার ভুলে যাচ্ছি। রবিবারের ব্লগটা দেবো। জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ও তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ফোন এসেছিল একটা, জানো তো, ওই জন্য কাটতে হলো। রান্না করতে করতে যতটুকু পারি তোমাদের সাথে একটু কথা বলি আর শেয়ার করি। একটু ডালে জল লাগবে, কম হয়ে গেছে।
মেয়েদের রান্নাঘরেই জীবন, যে যতই পড়াশুনো করুক আর যে যত বড়ই চাকরি করুক, মেয়েরা খুন্তি ধরতেই হবে, তাই না? হ্যাঁ, আমরা তো আবার আম্বানির লোকে না, অনেকে বলবে কেন আম্বানির লোকে তো কই ধরে না বাড়ি, তারা ভাই প্রচুর পয়সা, আমরা মধ্যবিত্ত বাড়ির লোক ভাই। একটু ওইদিকে গেছিলাম তাই এটা একটু অফ করেছিলাম ক্যামেরাটা। এখন ডাল ফুটবে, তারপরে ওটাতেই তরকারি বসাবো। আমাকে একজন বলেছে, দিদি তোমার কড়াইটা তোমার মুখের থেকেও ঝকঝক করে। ইয়েস, আমি কড়াইটা ঝকঝকে করে মাজি। ডাল হচ্ছে এখন। নুন ফুরিয়ে গেছে, চলো নুনটা ঢালি।
কলা ভাজবো, তাই নুনের মানে তেলের ওপর নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি কলাটা ভাজা হবে, জলটা কাটবে না। এবার তেলের ওপর হলুদটাও দিয়ে দেবো। কলার তরকারি হবে, কাঁচকলার তরকারি। এই যে আমি কি গান শুনছি বলো তো এখন? আবার হবে দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। পুরোনো গান আমি খুব ভালোবাসি, খুব খুব। কলা ভাজা হয়ে গেল। আমার কাঁচকলার তরকারি থেকে কলা ভাজা খেতে হেভি লাগে, কিন্তু বাড়ির লোকে খায় তরকারি, তো আর কি করা যাবে। কাজ করছি, তোমাদের সাথে কথা কম বলছি।
এটা তাড়াতাড়ি করছি, আমার আবার ভিডিও এডিটিং করা আছে, আবার কিছু ভিডিও আপলোড করা আছে, 2টো বাজবে তখন আমাকে ভিডিওগুলো ছাড়তে হবে, ওই জন্য এটা করে ওখানে আবার বসবো, এই তরকারিটা বসিয়ে ঢেকে ঢেকে ভাজবো, তাহলে সুন্দর ভাজাও হবে আর সেদ্ধও হবে ভালো তাড়াতাড়ি। চলো আমি এবার ভিডিও এডিটিং করতে যাব। জানলাটা লাগিয়ে দিয়ে যায়, কখন হাওয়া দেবে তখন আবার নিভে যাবে জানলাটা। চলো পরে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করতে এসেছি। এখন গ্যাসের ওভেনটা পরিষ্কার করবো, বাসন কোসন মাজবো। আজকে হলো সোমবার, আজ হলো আমাদের বাড়িতে পুরোটাই নিরামিষ তরকারি হয়েছে, কাঁচকলা আলুর তরকারি আর ডাল। আমি এমনি করে প্রত্যেকদিন গ্যাস মুছি জানো তো, তাই জন্য আমার গ্যাসের ওভেনটাও চকচক থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ভালো লাগে জানো তো, আর রাখতেও হয়, শুধু নিজে ফিটফাট হয়ে সেজে গুজে থাকলে হয় না। অনেক মহিলা আছে সব, আমি সোশ্যাল মিডিয়াতেই দেখেছি কিছু, মানে মনে করো না কারো যদি খারাপ লাগে আমার কথাটা শুনে, সেটা আমার কিছু করার নেই। বাবা যা ভিডিও করে সেজে গুজে, তারপরে যদি তাদের প্রোফাইলে যায়, কোনো সময় যদি মাঝে সাঝে তাদের রান্নাঘর দেখায়, রান্না করে, কড়াইটা যা নোংরা আর মুখে বড় বড় বাতেলা, কড়াই কেন যে পরিষ্কার করে না কে জানে। দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে দিলে কি হয় জানো তো, গ্যাসের ওভেনে ছোপ ছোপ দাগ পড়ে না।
হয়ে গেল, জানলাটাও অফ করে দিলাম। চলো এবার যাই রান্নার বাসন কোসন মাজি, তারপরে স্নান টান করবো, পরে আসছি আবার। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হয়নি বলতে খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য ফটফট করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। এখন যাব গাছে এই যে স্প্রে করতে, তার আগে জল দেবো। এটার সাথে অনেক কিছু মিশিয়েছি, কি মিশিয়েছি অবশ্যই বলবো। কটা বাজে দেখে নাও, এই দেখো 4:25 বাজতেই চললো। তো চলো গাছে জল দিয়ে দিই, তারপর আবার আমার নিজের ভিডিও করা আছে, মানে ব্লগ শেষ করব। তো যাই হোক, একটা জিনিস দেখছিলাম, ব্লগ শেষ করবো তারপরে নিজের ভিডিও করব। তো চলো আগে গাছে জল দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, গাছে জল দেওয়া শুরু করে দিলাম। এখন শীতকালে জল দিতে হবে গাছে, এটাতে একটু মাটি দিতে হবে, মাটিটা আর দেওয়া হচ্ছে না। আমি গাছে জল দিই, তোমরা দেখো, তারপরে স্প্রে করবো। এখানে কুলেখাড়ার গাছ লাগিয়েছিলাম বন্ধুরা, কুলেখাড়ার গাছটা লেগে গেছে।
স্প্রে দেবো, গাছে তো জল দেওয়া হয়ে গেল। এটাতে হলো কি কি দেওয়া আছে তোমাদেরকে বলি, তার আগে একটু ঝাঁকিয়ে নিই। এটাতে দেওয়া আছে নিম পাতা ফুটিয়ে, মানে নিম পাতা হলুদ ফুটিয়ে আগের দিন রেখে দিয়েছিলাম, সেটা আছে, সেই জলটা আছে। তারপরে এমনি কাঁচা হলুদ আছে, তারপরে আছে একটু ভিমবার, তারপরে আছে লঙ্কার গুঁড়ো আর খাবার সোডা। খুব গাছে পোকা হচ্ছে, এটা দিলে পোকাটা অন্তত কম হয়, মানে পোকা আর হবেই না, দুদিন পর পর স্প্রে করলেই হয়ে যাবে। তো চলো স্প্রেটা করে দিই, পারবো না। প্রথমেই দেবো জবা গাছে বন্ধুরা। এ বাবা কি হচ্ছে দেখি, চলো স্প্রে করে দিই এটা। এই যে একটুখানি ডিস্টার্ব হচ্ছিলো, এখন ঠিক আছে। চলো স্প্রে করে দিই, তারপরে আসছি। গাছে জল টল তো দেওয়া হয়ে গেল, সব হয়ে গেল কাজ। এবার বসেছি আমি এখন এই দেখো ভিডিও করতে, এখানে রিং লাইট লাগিয়ে নিয়েছি, এখন বসবো ভিডিও করতে। মানে আজকে যে ভিডিওগুলো দেবো, এই ভিডিওটা তো তোমরা কালকে দেখবে এই ব্লগটা, কিন্তু আজকের আমার কিছু ভিডিও থাকে চ্যানেলে, Soma world-এর চ্যানেলে, রোস্টার সোমাতে, সব ভিডিওগুলো আমাকে করতে হয়। তাই চলো ভিডিওটা করে নিই। আপাতত আজকের মতো ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। একটা কথা লাস্টে বলে যাব, কিছু মানুষ বলে এই তোর কোনো কাজ নেই, এখন কাজ দেখাচ্ছি, যারা বলে তাদের এখন দেখার টাইম নেই, কিন্তু কাউকে যখন র্যান্ডাম ছুলে দিই তখন এসে জ্ঞান দেওয়ার এত টাইম থাকে। তো যাই হোক, টাটা।